একবার দুবার নয়, বারবার বিজেপির নেতা ও কর্মীরা আক্রমণ করছেন তৃণমূলের বিভিন্ন স্তরের নেতা ও কর্মীদের। গেরুয়া শিবিরের লাগাতার আক্রমণ থেকে রক্ষা পাচ্ছেন না স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বছরের পর বছর ধরে তারা একতরফা কুৎসা রটিয়ে চলেছে জননেত্রীর বিরুদ্ধে। বাংলার শিল্পের পরিস্থিতি হোক, বাংলা ভাষা হোক কিংবা রাজ্যের সর্বস্তরের উন্নয়ন, সব কিছুতেই বিরোধীদের অপপ্রচার চলছে তো চলছেই। এহেন পরিস্থিতির উত্তরে সংসদে কেন্দ্রীয় সরকারের কর্পোরেট বিষয়ক মন্ত্রকে পেশ করা তথ্য আজ সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা হয়। আর সেটি তুলে ধরা হয় সর্বভারতীয় trinamool congress দলের পক্ষ থেকে, যেখানে খুবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে 2011 সালে বাংলায় নিবন্ধিত কোম্পানির সংখ্যা ছিল 1,37,156টি। চলতি বছরে সেই সংখ্যা হয়েছে 2,50,343টি। 2025-এ রাজ্যে নিবন্ধিত কোম্পানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দ্বিগুণ। 31শে জুলাই 2025 তারিখ পর্যন্ত গত 6 বছরে বাংলায় নতুনভাবে নিবন্ধিত কোম্পানির সংখ্যা 44,040টি হয়েছে। এই পরিসংখ্যানে দাঁড়িয়ে বর্তমান সময়ে মাত্র 1742টি কোম্পানি তাদের নিবন্ধিত অফিস রাজ্যের বাইরে অন্যত্র সরিয়ে নিয়ে গেছে। শুধু বিরোধীদের থেকে আগত একের পর এক আক্রমণকে ভেঙে চুরমার করে অপ্রতিরোধ্য রয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন আলু চাষিদের প্রতি দীর্ঘদিন বঞ্চনার অভিযোগে সিঙ্গুরের রতনপুর মোড়ে অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী। এই মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর নাম ধরেই আক্রমণ করেন শুভেন্দু। আবার খাতায় কলমে প্রমাণসহ আলু চাষিদের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে ভোট ব্যাংকের সংখ্যা বাড়াতে চাইছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আবারও সিঙ্গুর উঠে আসছে খবরের শিরোনামে। সিঙ্গুরের পথ ধরেই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে এনেছিলেন অমূল পরিবর্তন। তারপর থেকে রাজ্যে সফল হয়েছে একাধিক উন্নয়নমূলক প্রকল্প। সিঙ্গুরকে কেন্দ্র করেই ঠিক একই দিনে শুভেন্দু অধিকারীর অবস্থান বিক্ষোভ শুরু। বারবার সাধারণ মানুষের অসহায়তাকে কেন্দ্র করে এবং শাসক দলকে আক্রমণ করে কি বিরোধী শিবিরে উঠে দাঁড়ানো কোনো নতুন চক্রান্ত বলে ধরা যেতে পারে? এই বিষয়ে অবশ্যই জানান আপনার মতামত। দেখতে থাকুন sambad sironam.
একটি রাজবংশী পরিবারে তৃণমূলের জল্লাদদের, জিহাদিদের কোচবিহারে আক্রমণ হয়েছিল, আপনারা জানেন। পূরবী বর্মন, তিনি অন্তঃসত্ত্বা ছিলেন, তার পেটে লাথি মারা হয়েছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলা বাঙালি, আর এসব করে বেড়ান। মুখ্যমন্ত্রী শুনে রাখুন, পূরবীকে আমরা উদ্ধার করি, শিলিগুড়ির প্রাইভেট হসপিটালে নিয়ে আসি। আমরা এখানে হঠাৎ করে সমবেত হলাম কেন? সামগ্রিকভাবে মহাদেব সরকার বিজেপিকে 6 মাস পরে এই রাজ্যে ক্ষমতায় এলে কিভাবে কৃষকদের অর্থনীতি, কৃষকদের অধিকার, কৃষকদের ন্যায্য পাওনা কড়াই গন্ডায় ভারতীয় জনতা পার্টির সরকার দিতে চায়, তার কথাগুলো তুলে ধরেছেন।
ভাষাকে সম্মান করি। हिंदी को भी हम प्यार करते हैं, हम गुजराती को भाषा को भी प्यार करते हैं, हम मराठी भाषा को भी प्यार करते हैं, हम राजस्थानी भाषा को भी प्यार करते हैं, हम हर लैंग्वेज को प्यार करते हैं। लेकिन आप बांग्ला भाषा का ऊपर संत्रास क्यों कर रहे हैं? क्यों कर रहे हैं? बांग्ला आजादी का लड़ाई में लड़े थे, बांग्ला नवजागरण किए थे, बांग्ला जो कर सकता है और कोई नहीं कर सकता है। इसी के लिए মনে রাখবেন, বাংলায় মাটি দুর্জয় ঘাটি, বাংলার মাটি দুর্জয় ঘাটি। জেনে রেখো দুর্বৃত্ত, আমরা ভাঙি তবু আমরা মচকাই না। খেলা আবার হবে। 2026-এর খেলাটা আর একটু জোরে মারতে হবে, বল জোরে মারতে হবে, ক্রিকেট বলটাও জোরে মারতে হবে, ফুটবলটাও জোরে মারতে হবে। আর সেই কাজটা শুরু হবে ভোটার লিস্ট থেকে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।